তো বন্ধুরা দেখে নাও আজকে আমি এটা আনতে এসেছিলাম। দেখে তো বুঝতেই পারছো বন্ধুরা যে আমি কি আনতে এসেছি। অবশ্যই অবশ্যই তোমাদের শেয়ার করবো, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিয়েছি বলো। তো সেই জন্য বন্ধুরা আমি বলছি আজকে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই যে এটা আমি কোথায় নিয়েছি, কোন জায়গায় নিয়েছি, তো সেগুলো। আর এখানে এক জায়গায় নিয়েছি, এটা কিন্তু স্নান করে নিতে হচ্ছে, এটা অবশ্যই আমরা স্নান করতে হয়, এটা আমার মাথায় আসতে হয়, এটা সাইডে করে তারপর আমাকে বড় করে নেবে, তারপরে আমরা স্নান করবো। এই যে দেখে নাও, করে দিচ্ছি। তারপর দাঁড়াও, তারপর আবার ব্যাগে করে নিচ্ছিল, আবার আবার
যে আমি
আব্বা আছে, আব্বা হাতে নিয়েছিল তখন, তারপর আমি নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সীমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। তো এই যে ঘুম থেকে উঠে সকাল সকাল অনেক কাজকর্ম সব সারা হয়ে গেছে, মাজা দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এই এখন এবারে আমি কি কাজ করব, তো সেইগুলো একটু বন্ধুরা তোমাদের সঙ্গে সব শেয়ার করে দিই। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। তো এই যে ব্যাক ক্যামেরা করে একটু দেখিয়ে দিচ্ছি যে আমি কি করব। এখন এই যে আমি এই কাপড় চোপড়গুলো সব ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, এই যে আর এখানে তো সব কিছু আমি যেই ডেকচিটাই সব ধুয়ে রেখে দিয়েছি, থালা বাসন সব কিছু ধুয়ে রেখে দিয়েছি। তো এই যে এখানে দেখে নাও। আর এদিকে সব ঘর ফর মোছামুছি হয়ে গেছে, ঝাঁটপাট সব দিয়ে নিয়েছি আমি, সব কিছু হয়ে গেছে। তো রান্না বান্না কিছু ছিল না। তো এরপর আমি রোজা ইফতার সব কিছু সাজানো হয়ে গেছে। তখন যখন আমি বানাচ্ছিলাম, তৈরি করছিলাম, তখন কেউ ছিল না ধরার জন্য। তো আমি কি করলাম, আমি সব বানিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে সব রেডি করে দিয়েছি। তো আজকের ইফতার কী কী হয়েছে বন্ধুরা সেগুলো সবই একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে যে মুরগি আছে, বেদানা আছে, সব কিছু, সব ফলমূল সবই আছে। আব্বা এখানে জিকির করছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আমার পাশে থেকো। আর তো বন্ধুরা এখন আমরা আমি কি করে নেব, এখন কোরআন তেলাওয়াত করব। তো সেই জন্য এখানেতে কোরআন নিয়ে নিয়েছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এখন এবারে কোরআন তেলাওয়াত হবে, তো দেখতে থাকো, শুনতে থাকো বন্ধুরা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سمعوا ما أنزل إلى الرسول ترى أعينهم تفيض من الدم مما عرفوا من الحق يقولون ربنا ربنا آمنا فاكتبنا مع الشاهدين. وما لنا لا نؤمن بالله وما جاءنا من الحق ونطمع أن يدخلنا ربنا مع القوم الصالحين. فأصابهم الله بما قالوا جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك جزاء جزاء المحسنين. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب الجحيم. يا أيها الذين آمنوا لا تحرموا طيبات ما أحل الله لكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين. وكلوا مما رزقكم الله حلالا طيبا واتقوا الله الذي أنتم به مؤمنون. لا يؤاخذكم الله باللغو في أيمانكم ولكن يؤاخذكم بما بما عقدتم الأيمان. فكفارته إطعام عشرة مساكين من أوساط ما تطعمون أهليكم أو كسوتكم أو تحرير رقبة فمن لم يجد فصيام ثلاثة أيام ذلك كفارة أيمانكم إذا حلفتم وحفظوا أيمانكم كذلك يبين الله لكم آياته لعلكم تشكرون. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون. إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلوات فهل أنتم منتهون. وأطيعوا الله وأطيعوا الرسول وهاجروا فإن توليتم فاعلموا أنما على رسولنا البلاغ المبين. ليس على الذين آمنوا وعملوا الصالحات جناح فيما طعموا إذا ما اتقوا واتقوا وآمنوا وعملوا الصالحات ثم اتقوا وآمنوا ثم اتقوا وأحسنوا والله يحب المحسنين. يا أيها الذين آمنوا لا يبلونكم الله بشيء من الصيد تناله أيديهم ورماحكم ليعلم الله من يخافه بالغيب فمن اهتدى بعد ذلك فله عذاب أليم. يا أيها الذين آمنوا لا تقتلوا الصيد وأنتم حرم ومن قتله منكم متعمدا فجزاؤه مثل ما قتل من النعم يحكم به ذوى عدل منكم هديا بالغ الكعبة أو كفارة طعام مساكين أو عدل ذلك صياما ليذوق وبال أمره عفا الله عما سلف ومن عاد فينتقم الله منه والله عزيز ذو انتقام. أحل لكم صيد البر.
তো বন্ধুরা এখানে কোরআন তেলাওয়াত সেরে নিয়ে তারপর আমি চলে আসছি একটু মানে কেনাকাটা করতে চলে আসছি, শপিংয়ে চলে আসছি একটু। আর আমার ছেলেগুলোকে নিয়ে, তো ছেলেগুলো নেবে, ওদের পছন্দ মতন জিনিস নেবে, তো সেই জন্য এখানে চলে আসছি। তো দেখি কী কী নেই। তো এই জুতোর দোকানটায় এখানটায় চলে আসছি, এখানে জুতো কেনাকাটা করবে, তো সেই জন্য। তো দেখে না বন্ধুরা, আমার দুটো ছেলেকে নিয়ে আসছি, কিন্তু ছেলেরা মানে কি বলবো যেন এটাই এটাই নিয়েছে পারফেক্ট, এটাই এটাই নিল। তো দেখো বন্ধুরা, আর এই যে আমার যে ছোট ছোটোটা ওটা পছন্দ হচ্ছে না, এটা দেখাচ্ছে ওটা দেখাচ্ছে, পছন্দ হচ্ছে না, এটা প্রচুর বায়না এর। হুম তো এরপর একটা পছন্দ হলো, তো সেটাই এবারে নেওয়া হবে। জুতোগুলো খুবই সুন্দর ছিল, ভালোই ছিল জুতোগুলো। তো ওই রকমই জুতো নেওয়া হয়েছে, আমার বড় ছেলের নেওয়া হয়েছে। তো এরপর এটাই পারফেক্ট, এটাই নিল। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমার পাশে থেকো। আমার এই যে এটাও দেখছিল, এটা কিন্তু হলোই না, কিন্তু লাস্ট পর্যন্ত ওই লালটাই নেবে, ওটাই হয়েছে, এটা হয়নি বন্ধুরা, ওটা তো হবেই না, লাস্টে ওটাই নিয়েছে। আমি এই এই ঈদের শপিংগুলো সব একসঙ্গে ভালো করে দেখিয়ে দেবো বন্ধুরা, এখন দেখানো হয়নি। তো এটা অল্প যেটা হয়েছে কালকে যেটা নিয়েছিলাম, তো সেইগুলোই আমি শেয়ার করে দিচ্ছি। আর এই যে এখানে আবার আমার মেয়েকেও নিয়ে আসতে হবে জুতো নিতে, আমার মেয়েও আসবে, পছন্দ করে নেবে, সেই জন্য অনেক রকমের ভ্যারাইটিস আছে এখানে। তো এই যে একটা পলিথিন পায়ে দিয়ে তারপরে জুতোটা পরছে, এটা নেবেই না, এটা সাদা মতন আছে, এটা নেবে না, ওই জন্য তো লালটাই নেবে। তবুও এটা পরে দেখতে বললো, দেখছে। তো বন্ধুরা আবার একটা অন্য ব্লগের সঙ্গে আসছি, এখনকার মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ।